নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, Hanuman Astro Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান অবস্থা ও আগামী দিনের সম্ভাবনার কথা। আমরা জানি এই সময়ে আপনার জীবনে দুইটি জিনিস সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। প্রথমত অস্বাভাবিক খরচ। যতই চেষ্টা করুন ঋণ থেকে মুক্তি মিলছে না। পুরনো দেনা শোধ করার চেষ্টা করছেন, কিন্তু সহজে তা হচ্ছে না। দ্বিতীয়ত মানসিক চাপ। মাথার উপর এত টেনশন যে অনেক সময় মনে হচ্ছে কর্মক্ষেত্রে সিনিয়রদের চাপ, চারপাশে মানুষের সমালোচনা, সব মিলিয়ে যেন দম বন্ধ করা পরিস্থিতি। এই কষ্টের আসল কারণ হলো শনির সাড়ে সাতি। দ্বাদশ ভাবের শনি সবসময় দুঃখ কষ্ট দিয়ে থাকে। তাই এই সময়ে নিজেকে ভীষণ একা আর অসহায় মনে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, সময় কখনো এক জায়গায় থেমে থাকে না। আজ খারাপ আছে, কাল ভালো হবেই। এখন আসি সুখবরের দিকে। মঙ্গলের বড় পরিবর্তন হচ্ছে। তার আগে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। ১৩ই সেপ্টেম্বর রাত ৯টা ২৩ মঙ্গল গ্রহ কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করছে এবং ২৭শে অক্টোবর পর্যন্ত সেখানে থাকবে, অর্থাৎ প্রায় ১.৫ মাস এইভাবে থাকবে। তুলা রাশি হচ্ছে শুক্রের ঘর, আর সেখানে মঙ্গল বিশেষ শক্তিশালী ফল দেয়। তাই বলা যায় মেষ রাশির জন্য এই সময়টা অশুভ নয়, বরং আশীর্বাদ স্বরূপ। মেষ রাশির ওপর প্রভাব কীরকম পড়বে সেটা আমরা বিভিন্ন ভাগে আলোচনা করছি। যারা চাকরি ও ব্যবসায় রয়েছেন, এতদিন যেসব বাধা আসছিল ধীরে ধীরে সেগুলো দূর হবে। যারা আপনাকে আটকে রেখেছিল তারা আর টিকতে পারবেন না। যারা রাজনীতি, প্রশাসন, টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে রয়েছেন, যারা এইসব কাজ করেন, তাদের জন্য দারুণ উন্নতির সময় আসছে। কাজের স্বীকৃতি মিলবে, নাম যশ এই সময় ছড়াবে। যারা দাম্পত্য জীবনের বিষয়ে ভাবছেন, ভুল বুঝাবুঝি রয়েছে, ইগো বা ঝগড়ার কারণে সম্পর্ক খারাপ হয়ে থাকলে এখন মিলনের সম্ভাবনা তৈরি হবে। যারা ভাঙনের মুখে পৌঁছেছিলেন তারাও আবার নতুনভাবে সম্পর্ক করার সুযোগ পাবেন। তবে খেয়াল রাখবেন, তুলার মঙ্গল অনেক সময় গোপন সম্পর্ক প্রকাশ করে ফেলে, তাই সাবধান থাকতে হবে। প্রেম ও বিবাহ আপত্তি কারণে অনেকটা আটকে আছেন, এমন সময়ে সমাধান আসবে। পরিবারের সম্মতিও পাওয়ার সম্ভাবনা আছে। অর্থ ও সম্পত্তি, হঠাৎ অর্থ লাভের সুযোগ আসবে। পুরনো সম্পত্তি নিয়ে যে বিবাদ চলছিল তারও সমাধান হতে পারে। যাদের দ্বিতীয় বিয়ের সম্ভাবনা রয়েছে তাদেরও জন্য ভালো সময় আসবে বা ভালো প্রস্তাবও আসতে পারে।
যাদের বিদেশের যোগাযোগ আছে, বিদেশে চাকরি বা পড়াশোনার সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে সফলতা প্রায় অর্ধেক অর্ধেক সম্ভাবনা নিয়ে আসবে। পারিবারিক ও ব্যক্তিগত দিক থেকে দেখা যাচ্ছে যে জীবনসঙ্গীর স্বাস্থ্য, শ্বশুরালয় পক্ষের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। দ্বিতীয় সন্তানের জন্য যারা চিন্তিত ছিলেন তাদেরও কষ্ট কমবে। আর এক্ষেত্রে আমরা বলতে পারি মঙ্গলের এই অবস্থানের জন্য অতিরিক্ত সুযোগের বিষয়ে আমরা বলবো যে পুরনো কোনো কাজ যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল এখন তা শেষ করার সুযোগ আসবে। জীবনসঙ্গীর দিক থেকেও অর্থ লাভের সম্ভাবনা আছে। যাদের সমস্যা রয়েছে এই সময়ে আমরা বিশেষ পরামর্শ দিতে পারি যে প্রতিদিন শিব চল্লিশা পাঠ করুন, কপালে লাল চন্দনের তিলক লাগান, এতে মঙ্গলের অশুভ প্রভাব কমবে এবং হনুমান চালিসাও পাঠ করতে পারেন, সেক্ষেত্রেও মঙ্গলের। প্রিয় মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে শেষে বলা যায় যে মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনার জীবনে অন্ধকারের ভেতরে আলো নিয়ে আসবে। বহুদিনের কষ্ট কাটিয়ে এখন নতুন শক্তি, সাহস আর উন্নতির পথে এগিয়ে যাবেন। আমরা আমাদের এই চ্যানেলে রাশিফল নিয়ে আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মিলিত হচ্ছি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। জয় হনুমান, জয় বজরংবলী। নমস্কার।